অবশ্যই অবশ্যই কি করতে হবে? বিশুদ্ধভাবে তার হক আদায় করে তেলাওয়াত করতে হবে, যেভাবে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে শিক্ষা দিয়েছেন, সাহাবীরা তাবেঈনদেরকে শিক্ষা দিয়েছেন, তাবেঈনরা তবে তাবেঈনদেরকে শিক্ষা দিয়েছেন, তারপর আইম্মায়ে মুজতাহিদিন, এই একের পর এক, একের পর এক, একের পর এক এই সিলসিলা। ট্রেনের জন্য কি থাকে? বগি আছে না? ট্রেনের কি একটা ইঞ্জিন থাকে, তাই না? ইঞ্জিনের পরে কি থাকে? বগি থাকে, দ্বিতীয় বগি থাকে, চতুর্থ বগি, এই সিলসিলা ট্রেন একটার পর একটা। এই কোরআন পর্যন্ত আসছে এইভাবে চেনের মাধ্যমে, একজন থেকে একজন, একজন একজন থেকে একজন। এই যে বিশুদ্ধ সনদের ভিত্তিতে আমরা কোরআনের যে শিক্ষা পেয়েছি, কোরআনটাকে আমরা পেয়েছি, এইটাকে ঠিক সেইভাবে হক আদায় করে পড়তে হবে। এটা কি প্রথম হক? কি বললাম, তিনটা হক না? এই প্রথম হকটা কি? কোরআনকে বিশুদ্ধভাবে তার হক আদায় করে তিলাওয়াত করা। দ্বিতীয় হক হচ্ছে প্রিয় ভাইরা, কোরআনকে বোঝা। আল্লাহ পাক এই কোরআন নাযিল করেছেন, এটা হচ্ছে সারা পৃথিবীর সমস্ত মানুষের জন্য কি হেদায়েত স্বরূপ। আল্লাহ কিন্তু বলেন নাই শুধু হুদাল লিল মুসলিমিন বলেন নাই, বা হুদাল লিল মুমিনিন বলেন নাই, কি বলেছেন? হুদাল লিন নাস। কি বলেছেন? হুদাল লিন নাস। অর্থ কি? এই কিতাবটা সমস্ত পৃথিবীর সমস্ত মানুষের জন্য কি হেদায়েত স্বরূপ, হেদায়েত স্বরূপ। সমস্ত মানুষ, এর মধ্যে মুসলমান, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, যত ধর্ম আছে সবার জন্য কি এই কোরআন কি হেদায়েত স্বরূপ। এখন আমার কাছে আল্লাহ পাক এই হেদায়েতের বাণীকে পাঠিয়েছেন, আমাকে এটা বুঝতে হবে না আল্লাহ পাক কি বলেছেন? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ এটা কি বলেছেন? আর রহমানির রহিম, আল্লাহ কি বলতে চেয়েছেন? মালিক ইয়াউমিদ্দিন, এটার অর্থ কি? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ কি বলতে চেয়েছেন? এটা আমাকে জানতে হবে। অর্থটা কেন জানতে হবে? কারণ আল্লাহ পাক আপনাকে যে এত বড় একটা গ্রন্থ দিয়েছেন, আপনার জন্য জীবন বিধান, আপনি সব কিছু পাবেন। আপনি আপনার পুরোপুরি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, আপনার কর্মজীবন কিভাবে আপনি চলবেন, সব কিছুর গাইডলাইন এই কোরআনের মধ্যে আল্লাহ পাক দিয়েছেন। এখন প্রিয় ভাইরা, আপনি যদি কোরআন না বুঝেন, আপনি পারবেন আমল করতে? পারবেন? পারবেন না। এই জন্য প্রিয় ভাইরা, কোরআন আপনাকে বুঝতে হবে। বর্তমান জামানায় কোরআন বোঝা খুবই সহজ, খুবই সহজ। সেটা কিভাবে? আপনাদের কাছে স্মার্টফোন আছে না প্রিয় ভাইরা? স্মার্টফোন ছাড়া এরকম আছে কেউ? সবার হাতে কি আছে? স্মার্টফোন আছে। আচ্ছা, আপনারা যদি প্লে স্টোরে যান, প্লে স্টোরে যদি গিয়ে লিখেন বাংলা তাফসীর অ্যাপ, বাংলা অর্থ অ্যাপ, এটা টিভি যদি লেখেন, অনেক ধরনের কি আসবে আপনার কাছে অ্যাপ চলে আসবে, বাংলা একদিকে কোরআন আয়াত, আরেকদিকে অর্থ, আবার আরেকদিকে বাংলা তাফসীর। আল্লাহ পাক কি বলেছেন এটা পুরো ব্যাখ্যাটার মধ্যে কি আছে আছে। তো বর্তমান জামানায় কেউ যদি বাংলা দেখে দেখে পড়তে পারে তাহলে খুবই সহজ, একদম সহজ। আপনি বেশি না, এই ফ্রি অ্যাপ যদি আপনার ইয়েতে নামিয়ে নেন, মোবাইল যদি আপনি ইনস্টল করে নেন, তাহলে আপনার পক্ষে পুরা কোরআন শরীফ এই তিরিশ পারা অর্থ বোঝা কোনো বিষয়ই না। শুধু দরকার আমি কোরআনকে বুঝবো, কোরআনকে আমি পড়তে চাই, আল্লাহ কি বলছে আমাকে, কি মেসেজ আল্লাহ আমাকে দিয়েছেন এটা আমি জানতে চাই, পড়তে চাই। তাহলে আপনি কি করবেন? প্লে স্টোরে গিয়ে একটা অ্যাপ নামিয়ে নেবেন। কেমন? তিন নম্বর হক হচ্ছে কোরআনের এর উপর আমল করা। কোরআনের উপর কি করা? পুরোপুরি আমল করা, পরিপূর্ণ আমল করা। আমি কিছু মানলাম, কিছু মানলাম না, কিছু অনুসরণ করলাম, কিছু অনুসরণ করলাম না। যেমন ধরেন প্রিয় ভাইরা, কোরআনের মধ্যে আসছে কোরবানির কথা আসছে, ওয়ান হাফ। এখন আপনি কোরবানির সময় যখন কোরবানি ঈদ আসে, আপনি আপনার গরুর হাটের সবচাইতে বড় পশুটা কিনলেন, খুব হৃষ্টপুষ্ট পশু কিনলেন, আল্লাহ আদেশ কোরবানি করতে হবে, আপনি কোরবানি করলেন বা কোরবানি করে থাকেন প্রতি বছর। কিন্তু অপরদিকে আল্লাহ পাক বলেছেন সুদ খাওয়া যাবে না, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, মদ খাওয়া যাবে না, বা হারাম যে কার্যকলাপগুলো যেগুলো আল্লাহ পাক নিষিদ্ধ করেছেন এগুলি কাজগুলো করা যাবে না। কিন্তু আমি যখন আমার ভাইয়ের বিয়ে হয়, আমার বোনের বিয়ে হয়, আমার কোনো কাজিনের বিয়ে হয়, চাচাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, এলাকার কারো বিয়ে হয়, তখন কি করি? গায়ে হলুদের নামে ওই রাত্রে যত ধরনের নিষিদ্ধ পানীয় বোতল খায় কি খায় না? খায় না? আছে না এরকম? হ্যাঁ, এটার নাম কি দিচ্ছে জানেন? গায়ে হলুদের পার্টি। কি নাম দিছে? গায়ে হলুদের পার্টি। আপনি একদিকে কোরবানি করতেছেন, আবার দিকে গায়ে হলুদের মধ্যে কি করতেছেন? নিষিদ্ধ পানীয় খাচ্ছেন, ইয়াবা ট্যাবলেট খাচ্ছেন। এটা হইল? সালাম আসসালাম। গত সোমবারে আমেরিকা সফর করে আসছি, এক মাস, দীর্ঘ এক মাস আমেরিকা সফর শেষ করে আমার পরিবার সহ আমি সোমবারে বাংলাদেশে আসছি। এক সপ্তাহ হয়নি, আজকে কি বার? শনিবার, সোমবার আসছি। তো এক মাসের ছোট্ট একটু কথা বলে জানেন তো, আমার বাচ্চা কাচ্চা নিয়ে যেখানেই গেছি আমি, তো ওইখানকার সাদা যারা, সাদা মানুষ যারা, আমাদেরকে বলা ব্রাউন, আমাদের চামড়া কি? আমরা ব্রাউন। পৃথিবীতে তিন ধরনের কি আছে মানুষ আছে, হোয়াইট, ব্রাউন, ব্ল্যাক। আমরা কি?
আমরা হচ্ছে ব্রাউন, আমাদের যারা ইন্দো পাকিস্তান অর্থাৎ ভারত, পাকিস্তান, বাংলাদেশ আমরা যারা আছি আমাদেরকে বলা হয় ব্রাউন। আর ওইখানে আপনার আপনার ইউরোপে বা ওই অঞ্চলে যারা থাকে একদম সাদা, ওদেরকে বলা হয় হোয়াইট। একটা একটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক মানে যারা হচ্ছে নিগ্রো। তো ওইখানে যাওয়ার পরে দেখলাম সাদারা বলি বা নিগ্রোরা বলি, যখন কোনো রেস্টুরেন্টে ঢুকতেছি বা বেরোচ্ছি, অথবা ধরেন আমি কোথাও সফরে যাচ্ছি, ওই পথিমধ্যে যে রাস্তার মাঝখানে যে রেস্ট হাউস, যেখানে আপনি ওয়াশরুমে যাবেন ফ্রেশ হওয়ার জন্য, ওইখানে গেলে ঢুকার মুহূর্তে বা বের হওয়ার মুহূর্তে একজন সাদা যখন দেখবে আপনি ঢুকতেছেন, আপনার জন্য সে দরজাটা খুলে দাঁড়িয়ে থাকবে। এর অর্থ কি? যে সে আপনাকে যাওয়ার জন্য দরজাটা খুলে দিচ্ছে। এবং যাওয়ার সময় একটা শব্দ বলে, হাই হ্যালো, এটা একটা কুশল বিনিময়, বা হাই তুমি কেমন আছো। অথচ আমি তাকে চিনি না, সে আমাকেও চিনে না। কিন্তু মুচকি হাসি দিয়ে মুচকি হাসি দিয়ে এই যে আপনার সাথে একটা কুশল বিনিময় করলো, আপনাকে জানেন যে এটা কিন্তু আল্লাহ রাসূলের সুন্নাহ। এই সুন্নাহ আমাদের মধ্যে নেই, ওদের মধ্যে আছে। আমি তো অনেক ক্লাসের মধ্যে বলি, যখন আমি ক্লাসে পড়াই, ক্লাসে বসি, অনেক সময় বলি, যদি পাশ্চাত্যের যে মানুষগুলা তাদের মধ্যে যদি শুধু ইমানের যারা ইমান থাকতো, জাস্ট ইমান থাকতো আর কিছু না, তাহলে ওয়াল্লাহি হলফ করে বলতে পারি জান্নাতের সবাইকে দৌড় করা দিত। ওদের মধ্যে কোনো দুই নাম্বারই নাই, ওদের মধ্যে কোনো মিথ্যা কথা নাই, বাটপারি নাই, চুরি নাই। কিন্তু আমাদের আখলাক দেখেন, আমাদের অবস্থা দেখেন, আমরা আমাদের কয়েক পুরুষ আমরা মুসলিম, আমার বাবা মুসলমান, আমার দাদা মুসলমান, আমার পরদাদা মুসলমান, কিন্তু যখন আমরা আমলের বেলায় আসি দেখা যায় আমাদের অবস্থা কি একেবারে জিরো। আমরা কথা কথা মিথ্যা বলি, আমরা আমাদের এক ভাইয়ের সাথে সুন্দর কথা বলতে পারি না, সুন্দর আচরণ করতে পারি না, কথায় কথায় হইচই, চিল্লাচিল্লি, মারামারি, কাটাকাটি করি। প্রিয় ভাইরা, বিশ্বাস করেন, এই কাজগুলোর মাধ্যমে কিন্তু আপনি আমার আপনি আপনার ভালো আমলগুলোকে চেপে ফেলতেছেন। এই জন্য আপনাদের কাছে আজকের এই মাহফিল থেকে বিনয়ের সাথে অনুরোধ করি, বিনয়ের সাথে অনুরোধ করি, আসেন আমরা শুধু মাহফিলে এসে ওলামা একরামের আলোচনা শুনে এটা এর মধ্যেই থেমে না যায়। ওলামা একরামের মুখ থেকে এই দামি কথাগুলো শুনে এই কথাগুলোকে আমাদের নিজের জীবনের মধ্যে কি করি, বাস্তবায়ন করি, তবেই কি আজকে এই মাহফিল করাটা সার্থক হবে। অন্যথায় কি এই সমস্ত মাহফিল করে কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। আপনাদের জন্য এই মাহফিল, যেন আপনারা কি করেন, এই মাহফিলে এসে দিনই বিচার দু একটা কথা শুনে, কোরআন শুনে নিজের জীবনটাকে পরিবর্তন করতে পারেন। আপনি পরিবর্তনই না করেন তো এই মাহফিল করারও কোনো অর্থ নেই, আপনার আসারও কোনো কি নাই, অর্থ নাই। এই জন্য প্রিয় ভাইয়েরা, আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করি, আপনারা আজকের এই মাহফিল থেকে ওলামা কেরামগণ যে কথাগুলো বলবেন বা যে নাসিহাগুলো বলবেন সেগুলো অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, শুনে আপনাদের জীবনের মধ্যে ইনশাআল্লাহ সেটা বাস্তবায়ন করবেন।
ইনশাআল্লাহ। আল্লাহ প্রত্যেক সেই তৌফিক দান করুন। আর আপনাদের জানিয়ে রাখি, আমার বাসা এখন বর্তমানে লালবাগ, কিন্তু হয়তো কিছুদিনের মধ্যে আমি আপনাদের পাশে চলে আসবো। জায়গা নিয়েছি, তো এখানে একটা মসজিদ এবং মাদ্রাসা করার নিয়ত আছে আমার ইনশাআল্লাহ। সেই লক্ষ্যে এখানে একটা জায়গা নিয়েছি একদম আপনাদের সাথে। তো যখন চলে আসবো তখন প্রতিনিয়ত আপনাদের সাথে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لله ما في السماوات وما في الأرض.
الله ما شاء الله.
وإن تبدوا ما في أنفسكم أو تخفوه يحاسبكم به الله.
الله ما شاء الله. الله أحسنت.
فيغفر لمن يشاء ويعذب من يشاء والله على كل شيء قدير.
الله ما شاء الله ما شاء الله ما شاء الله. أحسنت يا شيخ، ما شاء الله.
فيغفر لمن يشاء ويعذب من يشاء والله كل شيء قدير.
الله ما شاء الله. لله التكبير. ما شاء الله ما شاء الله.
بسم الله الرحمن الرحيم.
الله
بسم الله الرحمن الرحيم. لله ما في السماوات وما في الأرض وإن تبدوا ما في أنفسكم أو تخفوه يحاسبكم به الله.
الله ما شاء الله. নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ما شاء الله ما شاء الله. শাইখ আহমদ বিন ইউসুফ আল আজহারি, শাইখ আহমদ বিন ইউসুফ আল আজহারি।
ويعذب من يشاء على كل شيء قدير. آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون. كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا.
الله ما شاء الله. نعرہ شیخ احمد بن یوسف الازہری صاحب۔ ما شاء الله ما شاء الله. احسنت يا شيخ، ما شاء الله. بارك الله في حياتك.
أنزل إليه من ربه والمؤمنون. كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله. وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير.
الله
كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير.
الله ما شاء الله. নারায়ে তাকবীর।
بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح
الله
ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا.
الله الله.
بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا.
الله ما شاء الله، لله التكبير. شيخ أحمد بن يوسف الأزهري সাহেব, লিল্লাহি তাকবীর। ما شاء الله ما شاء الله، أحسنت يا شيخ، ما شاء الله.
فسبح بحمد ربك واستغفره إنه كان توابا.
الله.
صدق الله العظيم.
মাশাআল্লাহ। আমরা শুনছিলাম অত্যন্ত চমৎকার মহাগ্রন্থ তার সুরচিত তেলাওয়াত। আল্লাহ তাআলা শায়েখের কণ্ঠে আবার আরো বারাকাত দান করুন, আমরা সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের এই মাহফিলের প্রধান বক্তা, যার আলোচনা শোনার জন্য আমরা অপেক্ষায় অপেক্ষমান, সারা বাংলার আন্দোলন সৃষ্টিকারী নন্দিত মুফাসসির কোরআন, বাতিলের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর খতিবুল উম্মাহ মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা হুজুর। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কুয়াকাটা হুজুরের আগমন, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমরা যারা দাঁড়িয়ে আছি সকলেই বসে যাব। হযরত যদিও বাদ মাগরিব আলোচনা করার কথা, আমাদেরকে সময় বাড়িয়ে দিয়ে আজকে হযরত আখিরি বয়ান পেশ করছেন। এজন্য আমরা যারা এখন এদিক সেদিক ঘোরাফেরা করছি, সময়কে নষ্ট না করে আমরা সকলেই প্যান্ডেলে চলে আসি। এখন আপনাদের।